ইউরিন বা ব্লাডে একটি নির্দিষ্ট হরমোনের উপস্থিতি আপনাকে জানিয়ে দিবে আপনি প্রেগনেন্ট কিনা। হরমোনটিকে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রফিন বা HCG hormone বলে। বডিতে এটি উচ্চ মাত্রায় বৃদ্ধি পেলে প্রেগন্যান্সির লক্ষণ বলে বিবেচনা করা হয়। এবার জেনে নিন প্রেগন্যান্সির লক্ষণগুলো। প্রেগন্যান্সির প্রথম এবং প্রধান লক্ষণ পিরিয়ড মিস হওয়া। যদি আপনার প্রতি মাসে নির্দিষ্ট সময় পর পর পিরিয়ড হয়ে থাকে, তাহলে পিরিয়ডের ডেট মিস হওয়ার প্রথম বা দ্বিতীয় সপ্তাহে প্রেগন্যান্সি টেস্ট করলে সঠিক রিপোর্ট পাবেন। আর যদি অনিয়মিত পিরিয়ড হয়ে থাকে, তাহলে পিরিয়ডের শেষ দিন থেকে হিসাব করে 7 থেকে 10 দিন পর টেস্ট করলে সঠিক রিপোর্ট পাবেন। এছাড়াও স্তন ফুলে যাওয়া এবং হালকা ব্যথা হওয়া, ঘন ঘন প্রস্রাব হতে পারে, বমি বমি ভাব এবং বমি হওয়া, যেটাকে মর্নিং সিকনেসও বলা হয়, পেট বা শরীর ফোলা বা ফোলা অনুভব করা, এসব লক্ষণের পরিপ্রেক্ষিতে যে কোনো চিকিৎসা প্রয়োজন হলে অবশ্যই প্রেগন্যান্সি টেস্ট করে নিতে হবে। প্রেগন্যান্সি পরীক্ষা করার পদ্ধতি দুইটি, একটি করা হয় রক্ত দিয়ে এবং আরেকটি করা হয় ইউরিন দিয়ে। ইউরিন এবং রক্ত দিয়ে মেডিকেল টেকনোলজিস্টরা মেডিকেল ল্যাবরেটরিতে টেস্ট করে থাকেন। খুশির খবর হচ্ছে আমরা ইউরিন দিয়ে ঘরে বসেই প্রেগন্যান্সি টেস্ট করতে পারবো। প্রেগন্যান্সি টেস্ট কিটের মাধ্যমে ঘরে বসে সঠিক নিয়মে টেস্ট করলে রিপোর্ট সঠিক পাওয়া সম্ভব, কারণ ইমিউনোক্রোমাটোগ্রাফিক বা ICT মেথডে প্রাপ্ত রিপোর্ট 97 থেকে 99% পর্যন্ত সঠিক হয়ে থাকে। এবার জেনে নিন কিভাবে সঠিক নিয়মে ঘরে বসে প্রেগন্যান্সি টেস্ট করবেন। বাজার থেকে ভালো মানের প্রেগন্যান্সি টেস্ট কিনে নিয়ে আসবেন। একটি ক্লিন কন্টেইনারে ভোরবেলার ইউরিন সংগ্রহ করুন, কারণ ভোরবেলার ইউরিনে HCG সবথেকে বেশি থাকায় ফলাফল 99% সঠিক হয়। তবে যে কোনো সময়ের ইউরিন দিয়েও পরীক্ষা করা যায়। প্রেগন্যান্সি টেস্ট কিটের ভিতরে থাকা ড্রপারের সাহায্যে 3 থেকে 5 ফোঁটা ইউরিন টেস্ট কিটের নির্দিষ্ট স্থানে ড্রপ করুন এবং 3 থেকে 10 মিনিট অপেক্ষা করুন। এবার লক্ষ্য করুন প্রেগন্যান্সি টেস্ট কিটের উপরের অংশে টি এবং সি এর স্থানে স্পষ্ট দাগ উঠেছে কিনা। যদি সি এবং টি এর স্থানে স্পষ্ট দাগ দেখা যায় তাহলে পজিটিভ, মানে আপনি প্রেগনেন্ট। আর যদি শুধুমাত্র সি এর স্থানে স্পষ্ট দাগ দেখতে পান তাহলে রিপোর্ট নেগেটিভ, মানে আপনি প্রেগনেন্ট না। আপনি প্রেগনেন্ট কিন্তু প্রেগন্যান্সি টেস্ট কিটের রেজাল্ট নেগেটিভ, কিংবা আপনি প্রেগনেন্ট না কিন্তু প্রেগন্যান্সি টেস্ট কিটের রেজাল্ট পজিটিভ এসেছে, এটাকে ফলস পজিটিভ বা ফলস নেগেটিভ বলে। ফলস পজিটিভ বা ফলস নেগেটিভ হওয়ার কারণগুলো হচ্ছে প্রেগন্যান্সি টেস্ট কিটটাই নষ্ট কিংবা মেয়াদ উত্তীর্ণ। তাই টেস্ট করার আগে প্রেগন্যান্সি টেস্ট কিট ভালো করে যাচাই করে নেবেন।
একটোপিক প্রেগন্যান্সির ক্ষেত্রে ফলস পজিটিভ আসতে পারে এবং ওভারিতে সিস্ট থাকলেও ফলস পজিটিভ আসতে পারে। কেমিক্যাল প্রেগন্যান্সি যেমন জরায়ুর আস্তরণের সাথে ডিম্বাশয় সংযুক্ত হওয়ার পরপরই গর্ভাবস্থা শেষ হয়ে যাওয়া, মনোপজ হলে ফলস পজিটিভ আসতে পারে। নির্দিষ্ট কিছু মেডিসিন গ্রহণ করলে ফলস নেগেটিভ আসতে পারে। অতিরিক্ত পানি পান করার পর ইউরিন কালেকশন করে টেস্ট করলে ফলস নেগেটিভ আসতে পারে। পিরিয়ড মিস হওয়ার 2-3 দিন পর টেস্ট করলে ফলস নেগেটিভ আসতে পারে। প্রেগন্যান্সি টেস্ট কিটের টেস্ট করার সময় পর্যাপ্ত সময় পর্যন্ত অবজার্ভ না করা। এবার জেনে নিন কখন ডাক্তারের কাছে যাবেন। প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ হলে বেবি ডেলিভারি পর্যন্ত একজন ডাক্তারের ফলো আপে থাকবেন এবং প্রেগন্যান্সি প্রোফাইলে যাবতীয় টেস্ট করে নেবেন। পিরিয়ড মিস হওয়ার 2 সপ্তাহ পরেও যদি প্রেগন্যান্সি টেস্ট নেগেটিভ হয় তাহলে দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নিন, কারণ বিভিন্ন কারণে পিরিয়ড মিস হতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।